আল্লাহ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ জুলুমবাজ, অত্যাচারী, হত্যাকারী, নিষ্ঠুর শাসকদের শেষ পরিণতির বিচার হিসাবে পৃথিবীতে দৃশ্যমান কিছু রেখে দেন, যাতে মানুষ এখান থেকে শিক্ষা লাভ করতে পারে। এই বর্তমান আওয়ামী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন 2008 সালের তথাকথিত 1/11-এর সরকারের পরিকল্পনায় ক্ষমতা এসেছিল, ক্ষমতা আসার পর বিডিআর বিদ্রোহের নামে বাংলাদেশের 57 অফিসার হত্যার মধ্য দিয়ে এই বাংলাদেশের পবিত্র ভূমিকে রক্তাক্ত করেছে। এই শেখ হাসিনা বিনা ভোটে, বিনা নির্বাচনে জনগণের ভোট চুরি করে, জনগণের বুকে বন্দুক রেখে গুম, খুন করে, হত্যা করে আপনার বারবার ক্ষমতা এসেছে শুধুমাত্র একটি কারণে, সেটা হচ্ছে একটি রাষ্ট্রের পারপাস সার্ভ করার জন্য, একটি রাষ্ট্রের উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য, একটি রাষ্ট্রের পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য। শেখ হাসিনা কখনোই বাংলাদেশের মানুষকে নিয়ে চিন্তা করে নাই, বাংলাদেশের মানুষের জন্য কাজ করে নাই। শেখ হাসিনা একটি রাষ্ট্রের স্বার্থের জন্য এবং নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য শত শত মানুষকে গুম করেছে, খুন করেছে। শেখ হাসিনার হাত রক্তে রঞ্জিত, শেখ হাসিনার মুখ রক্তে রঞ্জিত। রক্তের উপর দাঁড়িয়ে শেখ হাসিনা ক্ষমতা এসেছে। আজকে দেখেন, বাংলাদেশের মেধাবী ছাত্রছাত্রীরা, এই বাংলাদেশের মেধাবী ছাত্রছাত্রীরা কিন্তু একটি দাবি করেছিল, সে দাবিটা ছিল চাকরির ক্ষেত্রে বৈষম্য দূর করার জন্য। এই যে কোটার নামে মেধাকে প্রায়োরিটি না দিয়ে চাকরিতে যে বৈষম্যর সৃষ্টি করা হয়েছিল, এটা সংস্কার চেয়েছিল। এই ছাত্রছাত্রীরা কিন্তু শেখ হাসিনার পতন কিংবা পদত্যাগ চায় নাই। তারা কিন্তু শেখ হাসিনাকে পতন করে কিন্তু রাষ্ট্র ক্ষমতা আসতে চায় নাই। তাই এই সরকার সামান্য এই ছাত্রছাত্রীদের দাবিকে আপনার যেভাবে, যে ভাষায় কথা বলেছে, তাদের এই দাবির মানে প্রেক্ষিতে যে উত্তরগুলা দিয়েছে, যেভাবে আপনার হচ্ছে ব্যবহার করেছে, তার প্রেক্ষিতে তারা আন্দোলনে শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচি পথ বেছে নিয়েছিল, কিন্তু সেই আন্দোলনে রাতের আঁধারে আমরা দেখলাম যে জেনোসাইড করা হয়েছে, যে ম্যাসাকার করা হয়েছে, এটা বিশ্বের ইতিহাসে নজির। আপনি এই যে বাংলাদেশের ছাত্রছাত্রীদের যে পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে, আজকে দেখেন এই পুলিশ বাহিনীকে, পুলিশ বাহিনী আমার, এই পুলিশের সদস্যরা আমাদের ভাইয়ের কারো সন্তান, কারো চাচা, আজকে আমাদের সন্তানদেরকে, আমাদের ভাইদেরকে জনগণের বিপক্ষে লেলিয়ে দিয়েছে। আজকে পুলিশ বাহিনী সহ বিভিন্ন বাহিনীকে জনগণের শত্রু বানিয়েছে এই শেখ হাসিনা, শুধু ক্ষমতায় থাকার জন্য, শুধু একটি রাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজকে তাদেরকে লেলিয়ে দিয়েছে। কিন্তু দেখা গেছে যে অনেকেই অনেক কথা বলতেছে। আজকে স্নাইপার দিয়ে গুলি করে হত্যা করা হয়েছে, AK-47 দিয়ে গুলি করে হত্যা হয়েছে। ইনকিলাবের একটা ভিডিও দেখলাম যে গুলি করতেছে, সে আবার হিন্দি ভাষায় কথা বলতেছে। এই হিন্দি ভাষাভাষীর মানুষগুলা কারা? আমরা প্রায় 300-র অধিক ছাত্রছাত্রীকে হত্যা করা হয়েছে। আপনার সামান্য একটা বিষয়ে যদি হচ্ছে এই হত্যার আপনার নগ্ন উল্লাসে মেতে উঠতে পারে শেখ হাসিনা, তাহলে ক্ষমতার থাকার জন্য, ক্ষমতার জন্য এই দেশটাকে তো অলরেডি বিক্রি করে দিয়েইছেই, ঠিক আছে, জনগণকে যদি হত্যা করে ক্ষমতা থাকতে হয় তাহলে শেখ হাসিনা থাকবে। দেখেন আজকে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের মানুষ, পেশাজীবী, বুদ্ধিজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সবাই কিন্তু হচ্ছে যার যার জায়গা থেকে আপনার বেশিরভাগ মানুষই রাস্তায় নেমে আসছে এই শেখ হাসিনার পতনের জন্য, এক দফা দাবি নিয়ে, গণঅভ্যুত্থানের পথে। আজকে দেখলাম যে আপনার ট্যুরিস্ট পুলিশ খুলনা এবং বরিশালের একজন ডিআইজি, নাম হচ্ছে আপনার মোহাম্মদ মনিরুজ্জামান টিটু, সে পর্যন্ত আপনার হচ্ছে আজকে তার ফেসবুক আপনার হচ্ছে প্রোফাইলে স্ট্যাটাস দিয়ে একটা লম্বা লেখা লিখে এই সরকারের এই যে নিষ্ঠুর আচরণ এবং সরকারকে একটা স্বৈরাচারী সরকার, নিষ্ঠুর সরকার আখ্যা দিচ্ছে। আজকে সবাই কথা বলতেছে এই শেখ হাসিনার জন্য। কারণ ভাই, শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতে পারে, শেখ হাসিনা যদি টিকে যায়, বাংলাদেশের অস্তিত্ব বাংলাদেশ পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলবে। আজকে দেখেন আপনার হচ্ছে বন্দর, ট্রানজিট থেকে সব কিছুই দিয়ে দিচ্ছে। আজকে বাংলাদেশের ভিতরে আপনার হচ্ছে যা কিছু করা হয় রাষ্ট্রের জন্য বা রাষ্ট্রের যত পরিকল্পনা, কর্মকাণ্ড সব কিছু কিন্তু হচ্ছে একটা দেশকে প্রায়োরিটি দিয়ে, একটা দেশকে প্রাধান্য দিয়ে, তাদের স্বার্থকে প্রাধান্য দিয়ে করা হয়, জনগণের জন্য না। আজকে দেশের মানুষ আপনার জেগেছে, দেশের ছাত্র জনতা, কৃষক, বুদ্ধিজীবী সবাই রাস্তায় নেমেছে এই শেখ হাসিনার পতনের জন্য। ইনশাল্লাহ এই শেখ হাসিনার পতন হবে। আর এই যে ম্যাসাকার, জেনোসাইডের জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মতো ট্রাইব্যুনাল করে এই শেখ হাসিনার বিচার করা হবে এবং যারা যারা তার সাথে জড়িত তাদের বিচার করা হবে।